কথাটা বলেছিলাম যে যদি একটা ছেলে ভালো শিক্ষিত এবং ভালো আদর্শবান ছেলে হতে চায় অথবা ভালো ছাত্র হতে চায়, তখন তার কি করতে হবে? অবশ্যই মানুষদের কি কি করতে হবে? সালাম দিতে হবে। এখন মনে করো তুমি রাস্তা দিয়ে যাইতেছো, স্কুলে যাইতেছো অথবা বাজারে যাইতেছো অথবা কোথাও বেড়াইতে যাচ্ছ, এখন একটা মুরব্বী তোমার পাশে বা তোমার সাথে দেখা হয়েছে। এখন যদি এই মুরব্বীরে তোমরা সালাম দাও, তো সালাম দিলে কি হবে? ওই মুরব্বী, ওই বৃদ্ধ লোকটা সালামের জবাব দিবে এবং বলবে যে না, ছেলেটা অনেক ভালো। কি বলবে? ছেলেটা অনেক ভালো। এই যে ছেলেটা অনেক ভালো, এই ভালোটা কিন্তু তোমার নিজের মধ্যেই সীমাবদ্ধ না, তোমার নিজের মধ্যে সীমাবদ্ধ না। এটা কোথায় চলে যাবে? এটা তোমার বাবার উপরে গিয়ে এফেক্ট করবে, তোমার বাবার কাছে চলে যাবে। কিভাবে চলে যাবে? বলে হুজুর প্রশ্ন করতে পারেন, আমি সালাম দিছি, আমার বাবার কাছে কিভাবে যাবে? তোমার বাবার কাছে যাওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে মানুষের কাছে জিজ্ঞাসা করবে যে ছেলেটাকে, তখন বলবে রিপনের ছেলে, অথবা বলবে আব্দুর রহমানের ছেলে, অথবা বলবে খবিরের ছেলে, অথবা বলবে এই কি জানি বলে রফিকুল ইসলামের ছেলে, কথাগুলো বলবেনি। তখন এই যে মুরব্বীকে সালাম দেওয়ার কারণে, মুরব্বীকে কি দেওয়ার কারণে? সালাম দেওয়ার কারণে মুরব্বী এই বৃদ্ধ লোকটা কি করবে যে রফিকের ছেলেটা তো অনেক ভালো, আব্দুর রহমানের ছেলেটা তো অনেক ভালো, তার ভিতরে আদব আছে, তার ভিতরে কি আছে, তার ভিতরে নম্রতা আছে, ভদ্রতা আছে। সে মানুষগুলাকে এত ছোটবেলা থাকতেই মানুষগুলাকে কি করে? সম্মান করে। তো এই যে সম্মানের কথাটা, এই যে সম্মানের বিষয়টা, তা তুমি মানুষটাকে সালাম দেওয়ার কারণে তোমার আব্বু পর্যন্ত কি প্রশংসায় প্রশংসিত হলো, তোমার আব্বুর বেড়া প্রশংসা করা হলো যে তোমার আব্বু অনেক ভালো, উমুকের ছেলেটা অনেক ভালো। তো এই জন্য আমাদের কি করতে হবে? কোনো মুরব্বীদেরকে দেখলে কি করতে হবে? সালাম দিতে হবে। শুধু মুরব্বীকে না, তুমি বাড়িতে গেছো, বাড়িতে যাওয়ার পরে ঘরে প্রবেশ করেছ, ঘরে প্রবেশ করার আগে তোমার আব্বু আম্মু যেই বাসায় থাকুক, যেই ঘরে থাকুক, তাদেরকে কি করতে হবে? সালাম দিতে হবে। কি দিতে, কি করতে হবে? সালাম দিতে হবে। আর সালামের কতটুকু বলেছিলাম যে তোমরা বলবা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই যে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বললা, তখন তোমার ঘর থেকে, তোমার বাসা থেকে তোমার আব্বু অথবা তোমার আম্মু অথবা তোমার বোন থাকলে অথবা তোমার ভাই থাকলে, তখন তারা সালামের জবাবটা কিভাবে দিবে? ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, এতটুকু। ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।